প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা বাগযন্ত্রের বিশেষ দুটি প্রত্যঙ্গ শ্বাসনালি ও খাদ্যনালি সম্পর্কে জানব। ফুসফুসের ঠিক ওপরে শ্বাসনালি ও খাদ্যনালীর অবস্থান। এখানে শ্বাসনালি ধ্বনি উৎপাদনে সরাসরি ভূমিকা পালন করলেও খাদ্যনালী কিন্তু ধ্বনির উৎপাদনে প্রত্যক্ষ ভূমিকা পালন করে না। মূলত এই খাদ্যনালীটির মধ্য দিয়ে আমরা পাকস্থলীতে বিভিন্ন ধরনের খাবারকে প্রবেশ করাই। যাই হোক, এই শ্বাসনালি ও খাদ্যনালী বলতে মূলত বাগযন্ত্রের এক ধরনের বিশেষ সরু নল বিশিষ্ট রাস্তাকে বোঝায়। এখানে ফুসফুস থেকে এই সরু নল বিশিষ্ট রাস্তা দিয়ে, অর্থাৎ শ্বাসনালী দিয়ে এক ধরনের বাতাস মুখবিবর ও নাসারন্ধ্র হয়ে মুখের বাইরে বের হয়। মূলত ফুসফুস থেকে নির্গত এই বাতাসের মাধ্যমেই মানুষ ধ্বনি উৎপাদন করে থাকে।